বিসমিল্লাহির রহমানির রহিম। আজানের পর ছোট্ট একটি দোয়া একবার পড়লে আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন। আজ আমরা সে দোয়া সম্পর্কে আলোচনা শুনব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের এক ব্যক্তি তার মৃত্যুর সময় তার সন্তানদেরকে ওসিয়ত করে গিয়েছিল যে, তোমরা আমার মৃত্যুর পর আমার লাশ তোমরা পড়বে, পড়তে পড়তে আমার লাশ তোমরা ছাই করে ফেলবে, এরপরে সেই ছাই তোমরা দুই ভাগ করে এক ভাগ পানিতে ভাসিয়ে দিবে, আর এক ভাগ স্থলে বাতাসে উড়িয়ে দিবে। সন্তানেরা এ ওসিয়ত মানতে কোনো ক্রমে প্রস্তুত ছিল না, কিন্তু বাবার বারবার অনুরোধের কারণে, পীড়াপিড়ির কারণে শেষ পর্যন্ত সন্তানেরা তা মানতে বাধ্য হলো। পিতার ওসিয়ত অনুযায়ী যখন পিতা মৃত্যুবরণ করল, সন্তানেরা পিতার লাশকে আগুন দ্বারা পুড়ল, পুড়ে একেবারে ছাই করে সে ছাই দুই ভাগ করে এক ভাগ সমুদ্রে আর এক ভাগ বাতাসে উড়িয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন এই ছাইগুলো একত্রিত করে তাকে পুনরায় জীবিত করলেন এবং তাকে বললেন, তুমি তোমার সন্তানদেরকে ওসিয়ত কেন করেছিলে? তখন সে বলেছিল, আল্লাহ, তোমার ভয়ে আমি এই ওসিয়ত করেছিলাম। তুমি আমাকে অনেক ধন সম্পদ দিয়েছ, অনেক সন্তান দিয়েছ, কিন্তু আমি তোমার ইবাদত করতে পারি নাই, তোমার হুকুম অনুযায়ী চলতে পারি নাই, আমি শয়তানের হুকুম অনুযায়ী চলছি, নাফরমানি করেছি, গুনাহের কাজ করেছি, সারা জীবন গুনাহের কাজের মধ্যেই বিলীন করে দিয়েছি, কিন্তু তোমার জন্য কিছুই করতে পারি নাই। তাই মৃত্যুর সময় আমার খুব ভয় হয়েছে যে তোমার সামনে আমি কী নিয়ে হাজির হব এবং তুমি আমাকে মাফ করবে কি না। তোমার ভয়ের কারণেই শুধুমাত্র আমি আমার সন্তানদেরকে আমাকে পুড়িয়ে ফেলার ওসিয়াত করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন তখন এ ব্যক্তিকে মাফ করে দেন, কারণ সে আল্লাহকে ভয় করেছিল। তো আল্লাহকে কোন এক সময় যদি ভয় করার মতো ভয় করা যায়, এই ভয়টাই তার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে মাফ করেন তা কেউ বলতে পারে না। আমরা জানি বনি ইসরাইলের এক বেশ্যা মহিলা, এক ব্যভিচারী মহিলা, সে একটি কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তার জীবনের সকল অপকর্ম ক্ষমা করে দিয়েছিলেন এবং তাকে জান্নাতি বানিয়ে দিয়েছিলেন। এই বেশ্যা মহিলাকে পৃথিবীর কেউ ভালো জানে না, আল্লাহ তাআলাও ভালো জানেন না। কিন্তু এই বেশ্যা মহিলা একটি কুকুর, যে কুকুরকে মানুষ ঘৃণা করে, দরজার সামনে আসলে তাড়িয়ে দেয়, এ একটা নিকৃষ্ট প্রাণীকে পান করেছিল। আর এই কাজটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি প্রিয় মনে হয়েছিল, তাই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা কাকে কখন কোন কাজের কারণে মাফ করবেন এটা কেউ আমরা বলতে পারি না। এই জন্য আমরা জীবনে যখন যেখানে থাকি, যেভাবে থাকি, আমরা কখনো কোনো না কোনো সময় আল্লাহর জন্য ভালো কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকজন নেককার মহিলা, খুব পরহেজগার মহিলা, আল্লাহওয়ালা মহিলা, সে একটি বিড়ালকে অযথা বেঁধে রেখেছিল। ওই বিড়ালকে খাবার খেতে দিত না, যার কারণে বিড়ালটি না খেয়ে অনাহারে মারা গিয়েছিল। আল্লাহ তাআলা এই কারণে সে নেককার মহিলাকে জাহান্নামী বানায় দিয়েছিলেন। একটা বিড়ালকে অযথা কষ্ট দেওয়া, একটা বিড়াল তেমন বড় কোনো প্রাণী নয়, এটা দ্বারা মানুষের ব্যাপক অনেক বড় কোনো উপকারও হয় না, কিন্তু এটা আল্লাহ পাকের একটা সৃষ্টি, একটা মাখলুক। আল্লাহ পাকের একটা সৃষ্টি জীবকে অযথা অবহেলা করা, কষ্ট দিয়ে একেবারে মেরে ফেলা, এটা আল্লাহ তাআলা কখনোই কোনো ক্রমেই সহ্য করতে পারেন না। তাই এই বদকার মহিলাকে জাহান্নামী বানায় দিলেন। তো আমরা আমল করব, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া আমরা পড়ি, আল্লাহ তাআলা কোন দোয়া কখন কবুল করে নেন তা বলা যায় না। আমরা প্রতিনিয়ত গুনাহের কাজ করি, সকালে, সন্ধ্যায়, বিকেলে, দুপুরে সব সময় গুনাহের কাজ করি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়াও শিক্ষা দিয়েছেন যে আমরা গুনাহের পাশাপাশি যদি সে দোয়াগুলো পড়তে পারি, আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সে গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা তরফাইন নাহার, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই এ পাঁচ ওয়াক্ত নামাজ তার মধ্যবর্তী সময়ের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, মিটিয়ে দেয়। বোঝা যাচ্ছে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে এই নামাজের মধ্যবর্তী সময় কোনো সগীরা বা ছোট গুনাহ হয়ে থাকলে আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেন। তো আজানের পর নামাজ পড়তে হয়। আজানের পর আমরা একটি দোয়া জানব, যে দোয়াটি একবার পড়তে হয়। এই দোয়াটি একবার পড়লে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জীবনে সকল গুনাহ মাফ হবে। আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি এসেছে সহিহ মুসলিমের 386 নম্বর হাদিসে। সেখানে বলা হয়েছে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের পর যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, যেই হোক না কেন, কিংবা তৃতীয় কোনো লিঙ্গের হোক না কেন, যেই এই দোয়াটি পড়বে তারই জীবনের সকল সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। দোয়াটি হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। আমি দোয়াটা আবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। এই দোয়াটি আজানের পর একবার পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা সকল সগীরা গুনাহ মাফ করবেন। দোয়াটির অর্থ কি? দোয়াটির অর্থ হলো, আশহাদু, আমি সাক্ষ্য দিতেছি, আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো প্রভু নেই, কোনো মাবুদ নেই। ওয়াহদা, তিনি একক, লা শারীকা লা, তার কোনো অংশীদার নেই। ওয়া আন্না মুহাম্মাদান, এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার বান্দা এবং তাহার রসুল। রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট আছি। ওয়া বিমুহাম্মাদিন রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবেও আমি খুশি আছি, সন্তুষ্ট আছি। ওয়াবিল ইসলামি দীনা, এবং ইসলামকে ধর্ম হিসাবে পেয়েও আমি রাজি খুশি আছি। খুবই চমৎকার সুন্দর একটি দোয়া। এই দোয়াটি আমরা আজানের পর পড়ব। আজানের পর একটি দোয়া আছে, আমরা যে দোয়াটি প্রায় সবাই জানি, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, সে দোয়াটি আমরা পড়ব। সে দোয়াটি পড়ার পরে এই দোয়াটি পড়ব। তাহলে আমাদের দুইটা ফজিলত বা দুইটা পুরস্কার অর্জিত হবে। একটা হলো আজানের পরে যেহেতু আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটি পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ওয়াজিব হয়ে যাবে, অবধারিত হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কিয়ামতের দিন কেউ জান্নাতের মুখ দেখতে পাবে না। কিয়ামতের দিন জান্নাতে যেতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নিয়েই জান্নাতে যেতে হবে। তাই যারা আজানের পর এই সুপারিশ পাওয়ার দোয়াটি পড়বে, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে। আর সুপারিশ পাওয়াটা অত সহজ কোনো ব্যাপার নয়। নেক আমল করতে হবে, আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে। ঘরে বাইরে সর্বত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং আল্লাহ তাআলা বিধিবিধান মেনে চলতে হবে। তবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য, আমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন। তো সুপারিশের দোয়াটি পড়ার পর আমরা আজকের এই দোয়াটি যেটা আলোচনা করলাম, এই দোয়াটি পড়ব। তাহলে আমরা একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো, অন্যদিকে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। তাছাড়া এক হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আজান এবং ইকামাতের মাঝখানে দোয়া করলে সে দোয়া ফেরত দেওয়া হয় না, তার মানে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেন। তো আজানের পর সময়টা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আমরা এই সময় অনেকে মসজিদে হেঁটে হেঁটে আসি, তো মসজিদে আসার সময় আমরা মনে মনে দোয়া করব। এই দোয়া করার সময় হাত উঠাতে হয় না। আজানের থেকে নিয়ে নামাজ কায়েমের মাঝখানের যে সময়, এই সময় দোয়া করার জন্য হাত ওঠানোর কোনো শর্ত নেই, কোনো প্রয়োজন নেই। আপনি মসজিদে আসতেছেন তো মনে মনে আপনার যেটা দরকার সেটা আল্লাহর কাছে বলেন। আল্লাহ তাআলা অন্তর্যামী, তিনি মনের খবরও জানেন। তো মসজিদে হেঁটে হেঁটে আসার সময় আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপর যদি আপনার উজুর প্রয়োজন হয় তাহলে উজু করবেন। উজু করার সময় একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়লেও গুনাহ মাফ হয়। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটি উজুর ফাঁকে ফাঁকে পড়বেন। দোয়াটির অর্থ হলো, আল্লাহুম্মা গফির লি যামবি, হে আল্লাহ আপনি আমার সকল গুনাহ ক্ষমা করে দেন। ওয়া ওয়াসি' লি ফি দারি, এবং আমাকে আমার বাড়ির মধ্যে প্রশস্ততা দান করুন। ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। সুবহানাল্লাহ, খুব সুন্দর একটি দোয়া। এই দোয়ার মধ্যে তিনটি বিষয় রয়েছে। ১ নম্বর গুনাহ মাফের, দুই নম্বর বাড়িতে প্রশস্ত বাড়ি হওয়া, ৩ নম্বর রিজিকের মধ্যে বরকত থাকা। এই তিনটা যখন কোনো মানুষের মধ্যে থাকবে, সে মানুষ দুনিয়াতেও সুখী হবে, পরকালেও সুখী হতে পারবে। তার গুনাহ যেমন মাফ হবে, তার যেমন প্রশস্ত বাড়ি হবে এবং তার রিজিকের মধ্যেও অনেক প্রশস্ততা চলে আসবে। তাই উজু করার সময় আমরা এই দোয়াটি মনোযোগ সহকারে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাহলে আমাদের উজু করার মধ্যেই আমাদের অনেক গুনাহ মাফ করে দেবেন। তাছাড়া আরেক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা উজু করে, উজুর পানির সাথে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। হাত যখন ধোয়, হাতের পানি যখন পড়ে, হাতের পানির সঙ্গে হাতের গুনাহগুলো পড়ে যায়। যখন চেহারা ধৌত করে, চেহারা পানির সঙ্গে চেহারা গুনাহগুলো, চোখের গুনাহগুলো পড়ে যায়। যখন কোনো বান্দা পা ধৌত করে, তখন পায়ের গুনাহগুলো পায়ের পানির সাথে বের হয়ে যায়। তো এত চমৎকার একটি আমল হলো উজু। আমরা এই উজুর ফজিলত পরিপূর্ণভাবে পেতে হলে আমাদেরকে মনোযোগ সহকারে উজু করতে হবে। উজু করার পরে আমরা নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে ছোট্ট একটি দোয়া তিনবার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তেন, তে আমরা আস্তাগফিরুল্লাহ তিনবার করে পড়ব।
আমি যেভাবে বললাম এভাবে যদি আমল করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সকল সগীরা গুনাহ, সকল ছোট গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তাআলা মৃত্যুর পর আমাদের জন্য সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিবেন।